আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, অনেকদিন পর জিরো বাচ্চার ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আলহামদুলিল্লাহ, এগুলো মাল চলে যাচ্ছে বগুড়াতে, বগুড়া দুপচাচিয়া। এখানে মাল যাচ্ছে সিলভার সেব্রাইট, গোল্ডেন সেব্রাইট আছে, সুলতান আছে, সিল্কি আছে, কোচিং। তো এই 5 থেকে 6 জাতের বাচ্চা আছে, এগুলো সব চলে যাচ্ছে দুপচাচিয়াতে। আলহামদুলিল্লাহ, এগুলো আজকে বয়স হলো একদিন, জিরো বাচ্চা এগুলো। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আপনার গোল্ডেন সেব্রাইট, এটা হলো আপনার সিলভার সেব্রাইট। আলহামদুলিল্লাহ, এটা হলো সিল্কি, ইউরোপিয়ান শর্ট সিল্কি, 5 পা কালো মাংস, ইউরোপিয়ান শর্ট সিল্কি 5 পা কালো মাংস। এর পাশাপাশি আছে কোচিং আছে, এটা হচ্ছে সিলভার কোচিং। আলহামদুলিল্লাহ, এগুলো সব বাচ্চা চলে যাচ্ছে দুপচাচিয়াতে। আলহামদুলিল্লাহ, এখন থেকে নিয়মিত প্রতি সপ্তাহে জিরো বাচ্চা পাবেন। জিরো বাচ্চার রেট 400 টাকা জোড়া, 200 টাকা পিস, 200 টাকা পিস, 400 টাকা জোড়া। আলহামদুলিল্লাহ, এখন থেকে প্রতি শনিবার অথবা রবিবার, শনিবার অথবা রবিবারে জিরো বাচ্চা পাবেন ইনশাআল্লাহ। বাচ্চার জন্য যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার, মোবাইল নাম্বার 01739608035।